আমরা এই আম বেচপেনছি, আমরা বকশীগঞ্জ বাজারে বিক্রি করবো। হ্যাঁ, আমরা এই আম বেচপেনছি, পচাটা ফেলাই দিতে আসি আর ভালোটা বকশীগঞ্জ বাজারে বিক্রি করতে আসি দেড়শো টাকা কেজি। আর আপনারা কুরিয়ানে মাল যদি নেন সরাসরি এখানে এসে পড়বেন। কুরিয়ার মাল নিলে পরে অর্ডার দেন, সরাসরি মোবাইলে অর্ডার দেন। আমরা যেটা বাঁচতে আছি এটা একবারে গাছে পাকা টুকায় নিয়ে আসিয়ে আমরা ক্যারেট করিয়ে বকশীগঞ্জ বাজারে বিক্রি করি। আর যদি কেউ নিতে চান সরাসরি বাড়িতে এসে নিয়ে পাবেন, আর বাজারে তো নিয়ে পাবেন। আমরা কোনো মেডিসিনের ধার ধারি না, আমরা মানুষের জীবে অরিজিনাল, আঙ্গুর মালও অরিজিনাল, কোনো মেডিসিন দেয় না। আমরা সরিয়ে এসে বুঝলেন ওই মেডিসিনের ভূগোল দিন ভাই, ফরমালিন কেমিক্যাল এলে ধার ধারি না।
বালা এরকম
আমার হাসিও ভাড়া।
হাসেন কে? এটা
আমার জীবনে কালা অক্ষর খাতার মধ্যে নেই নেই, কালা কালি বুলাই নেই, বুঝছেন? মূর্খ সুরক্ষ মানুষ জীবে বুঝি দিলাম, ওই বুঝি নিয়েন।
হয়েছে।
এলে পেশালটা আমার এইখানে
হ্যাঁ, হয় নাই।
ওই আম দুটো নিচে ওই শালি বেশি দিলে ভালো লাগে।